সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor-এর নিয়মিত আয়োজনে। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আগামী একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই প্রিলিমিনারি পরীক্ষার কি ধরনের হবে, তার মান বন্টন কেমন হবে এবং সর্বশেষ আমরা দেখব এই পরীক্ষার সাজেশন এবং প্রস্তুতি আমরা কিভাবে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি যদি বলি, এই পরীক্ষাটি তিন ধাপে অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি টোটাল তিন ধাপে অনুষ্ঠিত হবে। তিন ধাপে অনুষ্ঠিত হবে। এক নম্বর হচ্ছে প্রিলিমিনারি, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে। এখানে টোটাল সত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। এরপরে দুই নম্বরে হচ্ছে যারা প্রিলিমিনারিতে পাশ করবেন তাদের রিটার্ন পরীক্ষা হবে, একশো নম্বরের রিটার্ন পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, লিখিত হবে একশো নম্বর। এরপরে আপনারা যারা লিখিত পাশ করবেন তাদের ভাইভা পরীক্ষা হবে। তিন নম্বরে হচ্ছে ভাইভা পরীক্ষা, ভাইভা হবে তিরিশ নম্বর। এই টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে উপজেলা পোস্টমাস্টারে। এই টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে উপজেলা পোস্টমাস্টারে। এই দুইশো নম্বরের পরীক্ষায় এই তিনটি নম্বর যোগ হয়ে কিন্তু আপনার মেরিট লিস্ট করা হবে। এবং এই পদের পরীক্ষার জন্য জেলা কোঠা রয়েছে, অর্থাৎ আপনার জেলায় যদি দুইজন কোঠা থাকে তাহলে দুইজনই নেওয়া হবে, যদি তিনজন কোঠা থাকে তিনজনই নেওয়া হবে। আপনারা যত কম নম্বর পান বা কত যত বেশি নম্বরই পান, যারা সবচেয়ে বেশি নম্বর পাবেন তাদের মধ্য থেকে দুইজন বা তিনজন বা যে কয়জন আপনার জেলা কোঠায় রয়েছে সে কয়জনকে নেওয়া হবে। এবং আপনার রেজাল্টটা দেওয়া হবে, এই প্রিলির যে রেজাল্টটা এটা কিন্তু দেওয়া হবে আপনার জেলার ক্যান্ডিডেটদের মধ্যে সর্বোচ্চ নম্বর যিনি পাবেন, যারা পাবেন তাদের উপর ডিপেন্ড করে, অর্থাৎ উপর থেকে সবচেয়ে বেশি নম্বর থেকে শুরু করে এই রেজাল্টটা দেওয়া হয়। তো এইটা মূলত হচ্ছে পরীক্ষার সিস্টেমটা। এখানে এক ঘন্টা ব্যাপী প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কেটে যাবে যদি আপনি ভুল উত্তর দেন আর কি, অর্থাৎ এক এক একটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ কেটে যাবে। ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ অংশ two five two five নম্বর কেটে যাবে। আর প্রত্যেকটা এমসিকিউ এক এক করে টোটাল সত্তর নম্বর।
এই হচ্ছে আমাদের হচ্ছে পরীক্ষার পদ্ধতি এবং মান বন্টন পদ্ধতি। আশা করি এই বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা দেবেন আপনাদের কিন্তু এই মান বন্টনটা জানা খুবই জরুরি ছিল। আচ্ছা, এরপরে লিখে পরীক্ষা পদ্ধতি আমরা এখানে দেখলাম, মান বন্টন পদ্ধতিটাও দেখলাম। এখন আমরা এই উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলিমিনারি পরীক্ষার যে সাজেশনটা সেটা দেখার চেষ্টা করব। দেখুন, আসলে এই প্রিলিমিনারি পরীক্ষার যে সাজেশন, সেখানে আমি আপনাকে বলবো যে দুইটা প্রসেস আপনি এখানে রাখতে পারেন। আপনি দুই ক্যাটাগরিতে পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন। একটা ক্যাটাগরি প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতি, আর এখানে দ্বিতীয় পদ্ধতি আমি লিখছি। প্রথম পদ্ধতিতে আপনি এভাবে প্রিপারেশন নিতে পারেন। আমি এখানে যে সিলেবাসটা দিব বা যে সাজেশনটা দিব, এই সাজেশনের যে টপিকসগুলো থাকবে এই টপিকসগুলো আপনি বিভিন্ন যে সালের কোশ্চেনের যে বইগুলো রয়েছে বা বোর্ড বইগুলো রয়েছে এগুলো দেখে, এখন আসলে পরীক্ষা অনেক কাছাকাছি আমাদের, একত্রিশ তারিখে যেহেতু পরীক্ষা, আসলে বোর্ড বই পড়ে এখন প্রিপারেশনটা খুব ডিফিকাল্ট। সালের যে কোশ্চেনগুলো এসেছে এই কোশ্চেনগুলো এই অধ্যায় থেকে, অর্থাৎ এই আমি যে টপিকগুলো দিব এই টপিকসগুলোর উপর ডিপেন্ড করে যে তথ্যগুলো থাকবে এই তথ্যগুলো শুধু বারবার রিভিশন করা, এটা হচ্ছে একটা প্রসেস। আমি এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং আইসিটি সম্পর্কে যে তথ্যগুলো দেবে এই তথ্যগুলো খুব বেশি বেশি করে বিভিন্ন সালের কোশ্চেন থেকে রিভিশন করা, এটা একটা প্রসেস, এক নম্বর প্রসেস। এবারে আমরা পদ্ধতি দুইয়ে আসি। পদ্ধতি দুইয়ে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন? পদ্ধতি দুইয়ে আপনি এভাবে প্রিপারেশন নিতে পারেন, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশতম বিসিএস থেকে শুরু করে ছেচল্লিশতম বিসিএস, পঁয়ত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস এর যতগুলো কোশ্চেন বাংলা সাধারণ জ্ঞান, বাংলা সাধারণ জ্ঞান, বিজ্ঞান যোগ আইসিটি, বাংলা সাধারণ জ্ঞান বিজ্ঞান যোগ আইসিটি, অর্থাৎ এখানে আচ্ছা আমি এখানে বিজ্ঞানটা বাদ দিচ্ছি, এখানে বিজ্ঞান আর আইসিটিটা বাদ দিচ্ছি এখান থেকে। অর্থাৎ পঁয়ত্রিশতম বিসিএস থেকে আপনি শুধু বাংলা এবং সাধারণ জ্ঞান পড়বেন, আর কিচ্ছু পড়ার দরকার নেই। পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত শুধু বাংলা এবং সাধারণ জ্ঞান পড়বেন, বাংলা এবং সাধারণ জ্ঞান এই দুইটা পার্ট পড়বেন, আর কিছু পড়ার দরকার নেই। এরপরে গত দুই বছরের গত দুই বছরের বিভিন্ন পরীক্ষার বিভিন্ন পরীক্ষার যে কোশ্চেনগুলো এসেছে, যে বিভিন্ন পরীক্ষার বলতে আমি এখানে বোঝাচ্ছি এগারো থেকে বিশ গ্রেডের, এগারো থেকে বিশ গ্রেডের যে প্রশ্নগুলো হয়েছে এই প্রশ্নগুলো সবগুলো আপনাকে রিভিশন করতে হবে গত দুই বছরের। যদি আপনারা এইটা রিভিশন করতে পারেন, এইখান থেকে আপনি কি কি পড়বেন, এইখান থেকে পড়বেন আপনি হচ্ছে, এখান থেকে আপনার সব পড়তে হবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং আইসিটি। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং আইসিটি, এই সবগুলোই আপনার এই পাঠ থেকে পড়তে হবে। অর্থাৎ গত দুই বছরের যে বিভিন্ন সালের কোশ্চেন আছে, এই সালের কোশ্চেন থেকে আপনি এগারো থেকে বিশ গ্রেডের যে সালের কোশ্চেনগুলো রয়েছে এখান থেকে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, আইসিটি এবং বিজ্ঞান যে কোশ্চেনগুলো এসেছে সবগুলো আপনাকে দেখতে হবে। এই দুইটা উপায়ে আপনি প্রিপারেশন নেবেন। আর একটা কথা বলি, আপনি সবসময় ট্রাই করবেন যে পরীক্ষার হলে সরি পরীক্ষার হলে যাওয়ার পূর্বে সহজ প্রশ্ন রিভিশন করে যাওয়ার। কারণ আপনি যদি সহজ প্রশ্ন ভুল করেন সেক্ষেত্রে আপনার রেজাল্ট খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ এখানে পরীক্ষার হলে যদি আপনি দুই একটা কঠিন কোশ্চেন ভুল করেন তাতে কোনো সমস্যা হবে না, কারণ এই কঠিন কোশ্চেন বা যে কোশ্চেনগুলো আননোন এই কোশ্চেনগুলো আপনার ভুল হলে কোনো প্রবলেম নেই, এটা ভুল সবারই হতে পারে। আর এখানে যেহেতু রিটার্ন আছে, এখানে বেশ কিছু সংখ্যক স্টুডেন্ট বেশি টেকানো হয়, সুতরাং এখানে আপনারা সবসময় চেষ্টা করবেন যে যে প্রশ্নগুলো আপনি জানেন এই প্রশ্নগুলো যেন কখনো ভুল না হয়। সুতরাং জানা প্রশ্ন আপনাকে বারবার রিভিশন করতে হবে। এটা পরীক্ষা ভালো করার আর একটা টেকনিক। এরপরে আসি আমরা সাজেশন। যদি আসি, কোন কোন বিষয়গুলো আপনি পড়বেন, বাংলা পাঠ থেকে কোন কোন বিষয়গুলো পড়বেন, ইংরেজি পাঠ থেকে কোন কোন বিষয়গুলো পড়বেন আমি একটু দেখাচ্ছি। ধরুন গণিত পাঠ থেকে আপনি কি কি পড়বেন, গণিতের গণিত পাঠ থেকে আপনি পড়তে পারেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। গণিত থেকে আপনি এখানে পড়বেন সংখ্যা অধ্যায়। সংখ্যা অধ্যায় খুব ভালো করে পড়বেন, কারণ এখান থেকে কোশ্চেন আসেই। এই সংখ্যা অধ্যায়ের মধ্যে আমি তিনটা বিষয় রাখছি। একটা হচ্ছে মৌলিক সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ এবং আর একটা পার্ট হচ্ছে ধারা। এই তিনটে কিন্তু সংখ্যা অধ্যায় খুব ভালো করে দেখতে হবে এবং সংখ্যা অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো ভালো করে দেখতে হবে। তারপরে শতকরা লাভ ক্ষতি, শতকরার যে অঙ্কগুলো আছে, লাভ ক্ষতির যে অঙ্কগুলো রয়েছে। এখন কথা হচ্ছে শতকরার কোন অঙ্কগুলো দেখবেন, লাভ ক্ষতির কোন অঙ্কগুলো দেখবেন আপনি। শতকরা লাভ ক্ষতি সম্পর্কে খুব ভালো ধারণা নিতে হবে এবং সংখ্যা সম্পর্কে আমি এখানে যে কয়েকটা টপিকস দিব, অল্প কিছু টপিকস দিব, এই টপিকসগুলো টপিকসের সবগুলো অঙ্কই খুব ভালো করে করার চেষ্টা করবেন। এবং বিশেষ করে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো ম্যাথমেটিক্সের এবং অন্যান্য সাবজেক্টের সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আমার এই চ্যানেলের যে কোশ্চেনগুলো অধিকাংশ কোশ্চেন বাংলাদেশ ডাক বিভাগের, আর বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো হয় এই কোশ্চেনগুলো কিন্তু রিপিট হয়, এই কোশ্চেনগুলো রিপিট হয়। আমি পরবর্তী ভিডিওতে গণিতের একটা ক্লাস দিব আপনাদেরকে, দেখবেন যে এই কোশ্চেনগুলো একই কোশ্চেন বারবার এসেছে এ ধরনের। সুতরাং আমরা এখানে এই যে অধ্যায়গুলো দেখতেছি এই অধ্যায়গুলো বাংলাদেশ ডাক বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং গতিবেগের অঙ্ক, গতিবেগের অঙ্ক, তারপর হচ্ছে লগের অঙ্ক, তারপরে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, জ্যামিতীয় অংশ ও মুখস্থ অংশ, জ্যামিতীয় অংশ, মুখস্থ অংশ। জ্যামিতীয় অংশের প্রশ্নগুলো কিন্তু আছে, আমরা উপজেলা ইন্সপেক্টর পদ পরীক্ষায় দেখেছি জ্যামিতি থেকে টোটাল তিনটি কোশ্চেন এসেছিল ম্যাথমেটিক্সে, এবং মুখস্থ অংশ থেকে কোনো কোশ্চেন আসেনি। তারপরে আপনাদের এই উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য মুখস্থ প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মুখস্থ পার্টটা আপনি কোথায় থেকে পড়বেন, আমি আমার এই চ্যানেলে মুখস্থ পার্টের কিছু কোশ্চেন দিয়ে দিব আপনাদেরকে, এখান থেকে আপনার মুখস্থ পার্টের বিষয়গুলো দেখে নেবেন। এছাড়াও যদি আপনি চান বোর্ড বই থেকে পড়ার জন্য, সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর পুরাতন যে বইটা ছিল অষ্টম শ্রেণীর তিন দশমিক অষ্টম শ্রেণীর তিন অধ্যায়ের অর্থাৎ পরিমাপ যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়ের উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো শুধু দেখার চেষ্টা করবেন। এই কয়েকটি পার্ট গণিত থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে আসি আমরা যদি ইংলিশ কোশ্চেনে আসি, ইংলিশ কোশ্চেনটা কি ধরনের টপিকস থেকে পড়বেন।
ইংলিশ। ইংলিশ প্রথম কথা হচ্ছে আমাদের এখানে তো বেসিক একটু লাগবে, বেসিক ছাড়া তো আসলে ইংলিশে ভালো করা খুব বেশি ডিফিকাল্ট, মুখস্থ পার্ট দিয়ে আসলে করা যায় না। বাট তারপরে কিন্তু এগারো থেকে বিশ গ্রেডের যে কোশ্চেনগুলো আসে আপনারা বা আপনারা দেখছেন যে আসলে এগুলো সবগুলো সচরাচর সালের কোশ্চেন দেওয়া থাকে। সুতরাং এই ইংলিশ পার্টে এসে সালের কোশ্চেনটা খুব বেশি দেখার চেষ্টা করবেন আপনারা, কারণ এখন তো আসলে বেসিক নিয়ে এত বেশি ইয়ে করার কোনো সময় নাই। পার্টস অফ স্পিচ প্রথম দেখবে হচ্ছে পার্টস পার্টস অফ স্পিচ, তারপরে phrase and idioms, S E S phrases, তারপরে preposition, correct sentence, correct sentence, article, article এবং right form the verb, right form of verb. এরপরে আছে ট্রান্সলেশন এবং সিনোনিম অ্যান্টোনিম, ট্রান্সলেশন, সিনোনিম এবং অ্যান্টোনিম, সিনোনিম এবং অ্যান্টোনিম। এই যে টপিকসগুলো আমি এখানে লিখেছি, শুধু এই টপিকসগুলো পড়লেই আমার মনে হয় সব কোশ্চেনই আপনারা কমন পাবেন আর কি। এ ধরনের পার্টস অফ স্পিচ এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এবং ফ্রেজ এখান থেকে গতবার তিনটা বা চারটা কোশ্চেন এসেছিল, প্রিপোজিশন এখান থেকে কোশ্চেন এসেছিল, কারেকশন এখান থেকে সেন্টেন্স কারেকশন থেকে তিনটা কোশ্চেন মেবি এসেছিল বা দুটো কোশ্চেন, আর্টিকেল থেকে কোনো কোশ্চেন আসেনি, but right from the verb থেকে কোশ্চেন এসেছিল, এবং ট্রান্সলেশন এখান থেকে কোনো কোশ্চেন আসেনি, সিনোনিম এবং অ্যান্টোনিম থেকেও কোশ্চেন এসেছিল। সুতরাং এই যে টপিকসগুলো, এই টপিকসগুলো আপনারা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন। এবং ভয়েস যে বিষয়টা, ভয়েস থেকে কখনো বাংলাদেশ ডাকে খুবই কম কোশ্চেন আসে, তারপরেও আপনারা দেখবেন ভয়েস যে অধ্যায় চ্যাপ্টারটা রয়েছে, ভয়েস যে চ্যাপ্টারটা রয়েছে এটা একটু দেখে নেবেন। তবে আমি এটাতে স্টার চিহ্ন দিচ্ছি না, বাকি যেগুলোতে আমি স্টার চিহ্ন দিয়েছি এগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। এইখানে অসমতা একটা অঙ্ক অধ্যায় আছে, এবারে একটি কোশ্চেন এসেছিল এই অসমতা থেকে, এবং এই অসমতার কোশ্চেনগুলো আমার এই চ্যানেলে শুধু যে কয়েকটা অঙ্ক আছে শুধু এই কয়েকটা দেখলেই এনাফ। এই হচ্ছে গণিতের সাজেশনটা, এবং এটা হচ্ছে আপনাদের ইংলিশের সাজেশন উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য। এরপরে যদি আসি আমি বাংলা বিষয়ের সাজেশনে, এখানে দেখুন বাংলা বিষয়টা যদি আপনাদেরকে আমি দেখাই, বাংলা বিষয়ে আপনি এখানে কি কি পড়বেন বাংলা পার্টে? আর শব্দ আপনাকে পড়তে হবে, শব্দ যে চ্যাপ্টারটা রয়েছে এটা আপনাকে পড়তে হবে। শব্দের মধ্যে আমি ধরে নিচ্ছি বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দ সমার্থক শব্দ, সন্ধি, পদ। সন্ধি কিন্তু এই ইন্সপেক্টর পোস্টমাস্টার পদের পরীক্ষাতে আসেনি, বাট এবারে আসার সম্ভাবনা খুবই বেশি। সন্ধি, তারপর হচ্ছে পদ, এরপরে হচ্ছে আমাদের বাক বাক বাগধারা, বাগধারা, বাক্য সংকোচন, বাগধারা, বাক্য সংকোচন। বাক্য সংকোচন বলতে বাক্য সম্পর্কিত সব কিছু, জটিল বাক্য, তারপর হচ্ছে মিশ্র, এ ধরনের যে বাক্যগুলো রয়েছে, মানে বাক্য সম্পর্কিত সবগুলো আপনাকে পড়তে হবে এখানে, বাক্য সম্পর্কিত। এরপরে ধ্বনি, সমাস, কারক, সাহিত্য, ধ্বনি, সমাস, কারক এবং সাহিত্য। এবং আপনার এখানে কিন্তু ইংলিশে লিটারেচার পার্টটা পড়তে হবে আপনাদের। লিটারেচার, এই লিটারেচার পার্ট থেকে কিন্তু ইন্সপেক্টর পদের পরীক্ষায় তিনটি কোশ্চেন এসেছিল, টোটাল তিনটি কোশ্চেন এসেছিল। আর লিটারেচার পার্টটি আপনি কোথা থেকে পড়বেন? বাজারের যে বইগুলো রয়েছে সব শেষে দেখবেন লিটারেচার থেকে কিছু কোশ্চেন রয়েছে, এক থেকে দেড়শো বা দুইশো কোশ্চেন। এই কোশ্চেনগুলো আপনাকে সবগুলো রিভিশন করতে হবে, কারণ এখান থেকে কিন্তু লিটারেচার থেকে কোশ্চেন আসতেই পারেন, কারণ এই পদটা কিন্তু আমাদের অনেক ভালো মানের একটা পোস্ট কিন্তু। এই পদে আপনি যদি জয়েন দিতে পারেন, আপনি কিন্তু ফুল একটা অফিসের দায়িত্ব পাবেন, ফুল একটা অফিসের, আপনার আন্ডারে কিছু স্টাফ কাজ করবে এখানে। তো ইংলিশ থেকে অবশ্যই লিটারেচার পার্টটা আপনারা পড়বেন। এখানে আমি এখানে থ্রি স্টার দিয়ে দিচ্ছি এটাতে, এই থ্রি স্টার দিয়ে দিচ্ছি এটাতে লিটারেচারে। এরপরে আসুন আপনার হচ্ছে এখানে বাংলাতে, বাংলার শব্দ, বাংলা শব্দ সম্পর্কে এখানে বিপরীত শব্দ রয়েছে, সমার্থক শব্দ রয়েছে। আমরা এখানে দেখেছি গতবার, অর্থাৎ সমসাময়িক গত সতেরো তারিখে যে পরীক্ষাটি হয়েছিল ইন্সপেক্টর পদ, এখানে শব্দ থেকে কিন্তু কোশ্চেন এসেছে, বিপরীত শব্দ থেকে এবং সমার্থক শব্দ থেকে কোশ্চেন এসেছে। সন্ধি থেকে শুধু কোশ্চেন আসেনি, পদ থেকে কোশ্চেন এসেছে, বাগধারা থেকে কোশ্চেন এসেছে, বাক্য থেকেও কোশ্চেন এসেছে, ধ্বনি, সমাস এবং সমাস থেকে কোশ্চেন আসেনি, বাট এবারে ইম্পর্টেন্ট কিন্তু, এবং কারক থেকেও কোশ্চেন এসেছে, এবং সাহিত্য থেকে টোটাল নয়টি কোশ্চেন এসেছে, টোটাল নয়টি কোশ্চেন এসেছে। তার মানে এবারের সাহিত্য পাঠটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন আমার এই চ্যানেলে বেশ কয়েকটা সাহিত্য সম্পর্কে কোশ্চেন দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এছাড়াও বাজারে যে বইগুলো রয়েছে, সালের যে বইগুলো রয়েছে, সালের যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো আপনাদেরকে দেখতে হবে কিন্তু। এই ছিল মূলত উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষার সাজেশন ও প্রস্তুতি। আপনারা যদি এই সাজেশনটা খুব মনোযোগের সহিত ট্রাই করেন, আমি মনে করি পরীক্ষা অনেক অনেক ভালো হবে এবং যে কোশ্চেনগুলো আসবে এগুলো আপনার পরিচিত কোশ্চেন আসবে, আমি এটা মনে করি, কারণ এর আগেও আমরা ইন্সপেক্টর পদের প্রশ্নে এটা দেখেছি। একই সঙ্গে আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগেই মানে মাথায় বেশি টেনশন রাখবেন না, একদম ফ্রেশ মাইন্ডে পরীক্ষার হলে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। যদি আপনি মাথাটাকে ফ্রেশ নিয়ে যেতে পারেন তাহলে পরীক্ষা আপনার জন্য একদম অনুকূলে থাকবে, এই বিষয়টুকু। এছাড়াও যদি আপনাদের এর মধ্যেও যদি কোনো প্রবলেম থাকে আপনাদের, আপনারা আমাকে নক করতে পারেন। একই সঙ্গে আমার এই চ্যানেলে আপনারা যারা ইন্সপেক্টর পদে সদ্য নির্বাচিত হয়েছেন, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে একটা গণিতের রিটার্ন কোর্স চালু করেছি আমি। আপনারা যারা উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছেন বা দেবেন, আপনারা কিন্তু এই রিটার্ন কোর্সটি করতে পারেন। এই কোর্সে কি কি দেখানো হবে? প্রথম কথা হচ্ছে গণিতের সামগ্রিক প্রিপারেশন এবং বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এগুলোর সাজেশন দেওয়া হবে এবং গণিতের মডেল টেস্ট নেওয়া হবে পাঁচটি পাঁচটি মডেল টেস্ট থাকবে এখানে। অর্থাৎ আপনারা নিজেকে যাচাই করতে পারবেন এই অনলাইন কোর্সটিতে। নামমাত্র ফি দিয়ে আপনারা কিন্তু এইখানে আমার এই অনলাইন কোর্সটিতে ভর্তি হতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।